নমস্কার, Family Ranna Ghar থেকে পুষ্প। আমি আজকে আপনাদের তালের লুচি করে দেখাবো। এইরকম বাটির আমি 3 বাটি ময়দা নিয়ে নেব। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম, 1 চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এতে আমি একটু রিফাইন তেল দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে, এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। জলের বদলে আমি এখানে তালের যে কাঠ আমি জাল দিয়ে রেখেছি ওইটা দিলাম। এই যে এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি খুব সুন্দর করে ময়দাটাকে মেখে নিলাম। তাতে আমি একটু রিফাইন তেল লাগিয়ে নেব। এবার লেচি করে নেব। যে যেরকম সাইজের লুচি বানাবেন ঠিক সেই সাইজেরই লেচিটা করবেন। এইভাবে লেচিগুলো করে নেবেন। লেচিগুলো হয়ে গেছে, এবার আমি লুচিগুলো বেলে নেব। দেখুন আমার লুচিগুলো সব বেলা হয়ে গেছে, কমপ্লিট বেলা। এই যে দেখুন, এইভাবে আমি লুচিগুলোকে ভেজে নেব। এইভাবে আমি একইভাবে প্রত্যেকটা লুচি ভাজবো। দেখুন আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, তালের লুচি। এই তালের লুচির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই বানিয়ে খাওয়াবেন, আমাকে জানাবেন। যদি পছন্দ হয় সবাইকে শেয়ার করে দেবেন। বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারं ব্যক্তং যেন সচরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরুরাদ্দিং তং তত্ত্ব ন গুরুরাদ্দিং তং তব তত্ত্বজ্ঞানাৎ পরম নাস্তিং তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরং সুখদং কেবলং জ্ঞানমূর্তং স্থান্তাতিং গগন সন্দিশং তস্যমাসাদিলক্ষম একং নিত্যং বিলাচলম সর্বদিশাক্ষিভূতং ভবতিং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি, সদ্গুরুতং নমামি, সদ্গুরুতং নমামি। জয় গুরুদেব, জয় বাবা। লোকনাথ বাবা গোপালের পুজো করলাম, পুজো করেছি। আজকে আমি ভোগ দিলাম তালের ক্ষীর, তালের পরমান্ন, তালের নাড়ু, তালের ফুরুলি, তারপরে তালের লুচি করেছি, পিঠে বানিয়েছি তালের।
একটু খাও প্রসাদটা, গোপাল খাবে না।
একা একা খাবে।
একা একা খাবে।